এটা এটা গরুর তেহারি।
এটা হচ্ছে গরুর তেহারি। জি জি, গরুর তেহারি।
আচ্ছা, গরুর তেহারি এটা কত করে আপনাদের প্যাকেজ? এটা
130 টাকা, ফুল 240 টাকা।
130 টাকা হাফ, ফুল 240 টাকা। আচ্ছা, আর আর কি কি আইটেম আছে? আর আছে হচ্ছে মোরগ পোলাও সাদা রাইস, আর এটা হচ্ছে মোরগ পোলাও রোস্ট। এটা কি আপনার হচ্ছে পাকিস্তানি?
পাকিস্তানি কক।
পাকিস্তানি কক। আচ্ছা, দেশি হয় না। আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনাদের?
গরুর কাচ্চি আছে।
গরুর কাচ্চি আছে, এটা বোধহয় নতুন হয়েছে, খুব বেশি দিন হয় নাই, অনেক পুরাতন। আচ্ছা, আপনাদের ইয়ে কাচ্চি বিরিয়ানি যেটা করছেন, মাটন কাচ্চি, ওনাদের সবচাইতে বেশি ফেমাসটা মানে যে খাবার সেটা হলো গরুর তেহারিটা। আর এটার সাথে আছে হচ্ছে এক গ্লাস বোরহানি আর একটা সালাদ দিছে এনারা, শসা কুচি কুচি করে কেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে দিছে আর কি, ছোট ছোট পিস করে দেওয়া লেবু। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার খাবারের আতুরঘর নামে পরিচিত নাজিরা বাজার রোডে। এই নাজিরা বাজার রোডে আসলে বিরিয়ানি, কাবাব এগুলোর গন্ধে আসলে এমনিতেই মাথা নষ্ট হয়ে যায়। সো আমরা আবার আজকে আসছি নাজিরা বাজার রোডে। আমরা এর আগেও নাজিরা বাজার রোডে আসছি, তখন আপনারা দেখেছেন যে আমরা নাজিরা বাজার রোডের বিভিন্ন খাবার নিয়ে আমরা রিভিউ করছি, হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি, বিসমিল্লাহ কাবাব। সো আজকে এইখানে যে পরিমাণ বিরিয়ানির দোকান আছে তার মধ্যে অন্যতম একটা ভাইরাল বিরিয়ানি হচ্ছে মামুন বিরিয়ানি ঘর। আমরা আজকে মামুন বিরিয়ানির বিরিয়ানি ট্রাই করব, আসেন যাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মামুন বিরিয়ানির যে ব্রাঞ্চটা উদ্বোধন করা হয়েছে, মামুন বিরিয়ানির সাইনবোর্ড। এখানে চেনার একমাত্র উপায় হলো হাজী সাইফুদ্দিন যে টাওয়ার, এই টাওয়ারের পাশেই এটা হচ্ছে মামুন বিরিয়ানি, একদমই বিসমিল্লাহ কাবাবের ঠিক অপোজিটে। আসেন আমরা ভিতরে দেখি। তো ভাইজান, আপনাদের খাবারগুলো একটু আমাদেরকে দেখান, কি কি খাবার আছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মামুন বিরিয়ানি হাউসের এখানে মেনু দেওয়া আছে। স্পেশাল মোরগ পোলাও 310 টাকা, স্পেশাল মোরগ পোলাও হাফ যেটা 160, আর শাহি মোরগ পোলাও 300 টাকা, শাহি মোরগ পোলাও হাফ 150 টাকা, গরুর কাচ্চি 310, গরুর বিরিয়ানি, ডিম পোলাও, বোরহানি, বিভিন্ন রকম আইটেম আছে। আমরা এখানকার যেটা মোস্ট পপুলার আইটেম, সেই পপুলার আইটেমটা আমরা ট্রাই করবো। সো আমাদেরকে দেখানো হচ্ছে এটা কি?
এটা হচ্ছে গরুর তেহারি।
এটা গরুর তেহারি।
জি জি, গরুর তেহারি।
আচ্ছা, গরুর তেহারি এটা কত করে আপনাদের প্যাকেজ? এটা
130 টাকা, ফুল 240 টাকা।
130 টাকা হাফ, ফুল 240 টাকা। আচ্ছা, আর আর কি কি আইটেম আছে?
আর আছে হচ্ছে মোরগ পোলাও সাদা রাইস, আর এটা হচ্ছে মোরগ পোলাও রোস্ট।
মোরগ পোলাও সাদা রাইস
এটা কি আপনার হচ্ছে পাকিস্তানি কক?
পাকিস্তানি কক,
আচ্ছা, দেশি হয় না। আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনাদের?
আর গরুর কাচ্চি আছে।
গরুর কাচ্চি আছে, এটা বোধহয় নতুন হয়েছে, খুব বেশি দিন হয় নাই, অনেক পুরাতন।
না, এটা অনেক পুরনো,
আচ্ছা, আপনাদের ইয়ে কাচ্চি বিরিয়ানি যেটা করছেন, মাটন কাচ্চি, মাটন কাচ্চিটা বোধহয় এখন অ্যাভেলেবল, এখনো আসে নাই, এটা বিকালে হয়তো আসবে কিছুক্ষণ পরে।
কিছুক্ষণ পর আসবে, আধা ঘন্টা
মানে সকালে আসছিল, এটা শেষ হয়ে গেছে, আবার আবার।
ঠিক আছে, আধা নতুন কত পর আসবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কি কি আছে? এটা টিকিয়া,
এখানে চিকেন টিকা আছে, মাটনের সাথে এক পিস ফ্রি, এক পিস ফ্রি।
এটা চিকেন টিকিয়া। আচ্ছা,
আর এই মেসটা পিস 30 টাকা।
এক পিস ফ্রি বলতে যদি কেউ তেহারি নেয়, তেহারির সঙ্গে কি ফ্রি আছে?
না না, শুধু মাটন খাসি কাশির সাথে এক পিস করে ফ্রি।
তেহারি শুধু খাসির কাছে সাথে একটা ফ্রি।
আর এমনি আলাদা এক্সট্রা যদি নেয় 30 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা তাহলে ভিতরে যাই, আমরা মামুন বিরিয়ানি খাবারগুলো ট্রাই করবো। আসেন ভিতরে ঢুকি আমরা। দর্শক, আমরা মামুন বিরিয়ানির খাবার কিন্তু আমাদের সামনে চলে আসছে, আমরা আপনাদের একটু দেখাই, কাছে নিয়ে এসেছেন। এইটা হচ্ছে ওনাদের সবচাইতে পপুলার যেটা আইটেম, এটা হচ্ছে বিফ তেহারি, গরুর তেহারি। এটা হচ্ছে হাফ, আমরা হাফ দুইটা নিছি, এটা একটা হাফ। আর এটা হলো গরুর কাচ্চি। এটা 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 বেশি দিন হয় নাই, হয়তো 1-1.5 বছর করছে, বাট ওনাদের সবচাইতে বেশি ফেমাসটা মানে যে খাবার সেটা হলো গরুর তেহারিটা। আর এটার সাথে আছে হচ্ছে এক গ্লাস বোরহানি আর একটা সালাদ দিছে এনারা, শসা কুচি কুচি করে কেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে দিছে আর কি। তো আমরা খাবার স্টার্ট করি। দর্শক, হাফে তুলনামূলকভাবে এখন সবসময় দেয় কিনা আমি জানি না, তবে মানে মাংসের পরিমাণটা কিন্তু বেশ ভালোই আছে। হাড্ডি আছে, তেল চর্বি, বেশ ভালো পরিমাণ মাংস দেওয়া আছে আর কি পিসগুলি। সো আমরা ট্রাই করি। বিসমিল্লাহ। বেশ অয়েলি, মানে মোটামুটি তেলটা ভালো ভালো পরিমাণে আছে। আসলে পুরান ঢাকার মানে যে বিরিয়ানির দোকানগুলা বেশি বেশি পপুলার হয়ে গেছে, তার মধ্যে মামুন বিরিয়ানি একটি অন্যতম। তবে তাদের এই তেহারির কারণেই হয়তোবা তাদের এই সুনাম।
মানে হাজির বিরিয়ানি বা হানিফের বিরিয়ানি একদম লাইট, যতটা লাইট থাকে, তো এইটা কিন্তু খুব বেশি যে লাইট তা না, তবে খারাপ না, বেশ ভালো। একটু বোরহানি খাই। বোরহানিটা কিন্তু বেশ মানে ঠিক, অনেক ঘন, বিট লবণ দেওয়া, বোরহানিটা ভালো। ছোট ছোট হাড্ডি, আমরা একটু সালাদ নেই। আসলে বিরিয়ানির সাথে কিন্তু এই কুচি কুচি সালাদগুলো বেশ ভালো লাগে, বেশ মজা লাগে আর কি। কাঁচামরিচ ছোট ছোট করে কাঁচামরিচ কেটে দেওয়া। একটু লেবু নেবো আমি, লেবুটাও ছোট ছোট পিস করে দেওয়া লেবু। দর্শক, আমরা তো তেহারি অনেক জায়গাতে আমরা খাইছি, যেরকম হাজির বিরিয়ানি বা হানিফ বিরিয়ানি যেটা বলেন, এটা কিন্তু একদমই মানে অনেকটা কাছাকাছি মানের টেস্ট। আবার হাজি মাখনের যেটা আছে এটা একটু মাখো মাখো, একটু নরম, একটু মাখো মাখো, ওইটার টেস্ট আমার একরকম। আবার নর্মালি অ্যাজ ইউজুয়াল যেটা তেহারি যেরকম হয় ওই সেই টাইপের তেহারি মামুন বিরিয়ানিতে।
নাজিরা বাজারের যে বিষয়টা, নাজিরা বাজার আসলে বিভিন্ন রকমের খাবার আইটেম এখানে জুস থেকে শুরু করে তেহারি, কাচ্চি, কাবাব, এত ভ্যারাইটি রকমের খাবার, আসলে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা খাবেন। তো নাজিরা বাজারে খাবার ট্রাই করতে হলে আপনাকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে এবং এইখানকার নাজিরা বাজারে খাবারের যে পশাটা, এটা কিন্তু সন্ধ্যার পর থেকে ভিড়টা বেশি বাড়ে। একদম মানে সন্ধ্যার পর থেকে ধরেন রাত 8টা বা 9টার পর থেকে মধ্যরাত অবধি কিন্তু এখানকার খাবারের ভিড়টা লেগে থাকে। সো আপনারা রাত্রে আসলে একটা উৎসব উৎসব একটা ভাইব আপনারা হাতে পাবেন। দর্শক, যেহেতু আমরা মামুন বিরিয়ানির সবচাইতে পপুলার যে আইটেমটা তেহারি, এটাই আমরা ট্রাই করব। আমাদের ভিডিওর জন্য হয়তো ওনারা ওনাদের এই গরুর কাচ্চিটা আমাদেরকে দিয়েছেন এখানে শো করার জন্য, বাট আমরা আজকে গরুর কাচ্চিটা ট্রাই করবো না, আমরা তেহারিটাই এসে খাবো। তো ওভারঅল যদি আমাকে রেটিং করতে বলেন যে টেস্ট ওয়াইজ এটার রেট কত হবে, রেটিং কত হবে, সো আমি বলবো যে 10-এ 7.5 দেওয়া যেতে পারে। রেটিং যদি করি 10-এ 7.5 দেওয়া যেতে পারে। এছাড়া ওনাদের আরও একটা আইটেম আছে মাটন কাচ্চি, ওই আইটেমটা এখন আর নাই, মানে শেষ হয়ে গেছে, হয় কিছুক্ষণ পরে আবার আসবে। সো আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার শেষে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, খোদা হাফেজ।